আমার ডাব গিলা দেখতো সুন্দর, খাইতো
এই ভিডিওটা দেখার পরে ফানি কমেন্ট পড়া হবে।
ভালো। কেউ যদি আমার ডাব গিলা খাইতো।
এইটাও সম্ভব?
আমি বিশ্বাস করি না।
এই সময় কম, শুরু করো।
তোমারও ডাব আমি খাবো।
কি মানুষ রে বাবা, ছি।
তোমার ডাবের দাম কত?
ঠিক বলেছো।
আমিও খাবো, আমিও খাবো। খাইতেও খুব সুন্দর হবে।
What what what?
আমার জিভে পানি এসেছে, আমি ডাব খাবো। এই ভিডিওটা দেখো, তারপর একটা লেজেন্ডারি comment করো।
এই সময় কম, শুরু করো।
হ্যাঁ বেপিসে এত বড় কেন?
কি মানুষ রে বাবা, ছি।
বড় বড় পাহাড় নড়ে ওঠে। এই মালে সার বেশি পড়েছে। কি বড় বড় দুধ রে বাবা।
ঠিক বলেছো।
ডাব ছেড়ে পড়ে যাবে তো। এ তো জান্নাত থেকে পালাই আইছে এখনই। সাদার সাথে নীল মেলে নাই। এই ভিডিওটা দেখো, তারপর একটা লেজেন্ডারি comment করো।
এই সময় কম, শুরু করো।
বাংলার সানি লিওন সেই লেভেলের হেডলাইট, নিউ পূর্ণিমা।
বলেন কি?
হেডলাইট ছোট বড় করতে হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই ভিডিওটা দেখার পরে ফানি কমেন্ট পড়া হবে।
এই সময় কম, শুরু করো।
আপুর মন অনেক বড় তাই না? ভিতরে জিনিসটা লাল দেখা গেছে, ফেটে গেলে বন্যায় তুলিয়ে যাবে। দেখে বোঝা যায় খাইছে কম হাতাইছে বেশি। পম পম ঠিক আছে, একের এইভাবেই চলবে।
ঠিক বলেছো।
তাল গাছে ডাব হইছে, দেখানো লাগবে না, দেখা যাচ্ছে কত বড় হয়েছে।
বলেন কি?